আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই এই পৃথিবীতে এসেছি একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। আমাদের জীবনযাত্রার প্রতিটি পদক্ষেপ আল্লাহর পরিকল্পনা এবং তার ইচ্ছার উপর নির্ভরশীল। কখনো কখনো আমরা জীবনে এমন কঠিন সময়ের সম্মুখীন হই যা আমাদের ভেঙে ফেলতে চায়। মনে হতে পারে, আল্লাহ আমাকে কেন এই পরিস্থিতিতে রেখেছেন, কেন আমি এই কষ্টের মধ্যে আছি? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনি জানেন কি, আল্লাহ আমাদের সকলের তাগদীর লিখে রেখেছেন। আমাদের জন্মের আগে আমাদের জীবনের প্রতিটি ধাপ আল্লাহর পরিকল্পনার অংশ। প্রিয় দর্শক, আমাদের জীবনের সব কিছু, আমাদের পরীক্ষাগুলো, আমাদের সাফল্য ও ব্যর্থতা সব কিছুই আল্লাহর নির্ধারিত। আমাদের সাথে যা কিছু ঘটে তা আল্লাহর ইচ্ছাতেই ঘটে এবং এর পিছনে আল্লাহর রহমত ও উত্তম পরিকল্পনা লুকিয়ে থাকে। যদিও আমরা তাৎক্ষণিকভাবে সেই রহমত উপলব্ধি করতে না পারি, তবে আমাদের উপর নির্ভর করে সেই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে ধৈর্য ও বিশ্বাস বজায় রাখা। প্রিয় দর্শক, হতাশা ইমানের সবচেয়ে বড় শত্রু। যখন আমরা জীবনে ব্যর্থ হই, আমাদের কাজগুলোর ফলাফল আমাদের ইচ্ছামতো হয় না, তখন আমরা হতাশ হয়ে পড়ি। এই হতাশা শয়তানের সেই মুহূর্তে সবচেয়ে বড় অস্ত্র হিসাবে কাজ করে। শয়তান আমাদের মনের গোপনে ফিসফিস করতে থাকে, তোমার চেষ্টা বৃথা, আল্লাহ তোমার প্রতি মনোযোগী দেননি, আল্লাহ তোমার প্রার্থনা শুনেননি। এই ফিসফিস আমাদের ইমানকে দুর্বল করে দেয়। প্রিয় দর্শক, আমাদের আল্লাহর প্রতি ভরসা নষ্ট করতে বাধ্য করে। কিন্তু আমরা যদি নিজেদের মনে এই চিন্তাগুলোর স্থান দেই, তাহলে শয়তানের উদ্দেশ্য সফল হবে। শয়তান চায় আমরা হতাশ হয়ে আল্লাহর পথে যাওয়া বন্ধ করে দেই এবং আল্লাহর রহমত থেকে নিজেকে দূরে সরিয়ে নেই। ভাগ্য ও তাগদীর নিয়ে নানান মতবাদ রয়েছে। ইসলামে বিশ্বাস করা হয় যে আল্লাহ পূর্ব থেকেই সব কিছু জানেন এবং লিখে রেখেছেন। তবে মানুষের ইচ্ছা ও চেষ্টা সম্পূর্ণ অপ্রয়োজনীয় নয়। কুরআনে কারিমে বলা হয়েছে, আল্লাহ কোনো জাতির অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না তার নিজের অবস্থান পরিবর্তন নিজে করে।
আমাদের চেষ্টা ও সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি শুধু তাকদিরের উপর ভরসা করে বসে থাকে, তবে সে তার দায়িত্ব এড়াচ্ছে। প্রিয় দর্শক, তাকদিরকে দুইভাবে দেখা যায়। এক নাম্বার হলো অপরিবর্তনীয় তাগদীর, যেমন জন্ম, মৃত্যু, বড় কিছু ঘটনা। আর দুই নাম্বার হলো পরিবর্তনযোগ্য তাগদীর, যা আমাদের দোয়া, পরিশ্রম ও নিয়তের মাধ্যমে পরিবর্তন হতে পারে। দ্বিনের পথে চ্যানেলের প্রিয় দর্শকবিন্দু, তাই হতাশ হবেন না। হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যাওয়া উচিত, কারণ ভাগ্যের সাথে সাথে আমাদের প্রচেষ্টাও গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে করে আপনাদের জন্য ভিডিও বানানো হয়, কিন্তু ওরকমভাবে আপনাদের সাপোর্ট পাচ্ছি না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব আসতেছে না। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দ্বিনের পথে চ্যানেলের পাশেই থাকুন। এই বলে আজকে শেষ করতেছি। প্রিয় দর্শক, আপনাদের আর কোন কোন বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
تستريح وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب.